তো হয়ে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো ফাইনালি তোমরা দেখতেই পেরেছো যে ভাই এখন রেডি হয়ে ফাইনালি বেরিয়ে পড়েছে একটা নতুন আর একটা ব্লগের উদ্দেশ্যে। তো তোমাদের মানে একটা নতুন ব্লগের সবাইকে জানাই স্বাগতম। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম, বেশি কথা বলবো না, কারণ আজকে যেতে চলেছি একটা মানে স্পেশাল জায়গায়, মানে ভাইরাল দিদি বলতে পারো, দিদি বলো যাই হোক। তো সেখানে আজকে আমরা ভিজিট করব। তো ওখানে গিয়ে দেখবো কি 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 হয় না হয় সম্পূর্ণটা। চলো নেক্সট স্টেশনে ঢুকি, স্টেশন থেকে তোমাদের সঙ্গে কথা বলছি। ফাইনালি এই মুহূর্তে আমরা চলে এসেছি বিরাটি রেলওয়ে স্টেশন। তো রেলওয়ে স্টেশন থেকে নেক্সট আমরা যেতে চলেছি চাঁদপাড়া। চাঁদপাড়া মানে বুঝতেই পারছো যে কোনথায় আমরা যেতে চলেছি। তো চাঁদপাড়া ভাইরাল দিদি মানে মিষ্টি দিদির হোটেলে আজকে আমরা ভিজিট করব। আমাদের সঙ্গে থাকবে আরও একজন স্পেশাল গেস্ট, মানে একজন দাদা, যার সঙ্গে দেখা হয়েছিল পাটুলি ব্লগে। তো পাটুলির ব্লগে দেখা হওয়ার পরে নেক্সট আবার সে দুর্গাপুজো ক্রস করে গেছে, কালী পুজোর সামনে, তো আবার দাদার সঙ্গে মিট হচ্ছে। তো চলো নেক্সট দাদা আসুক, তারপর হচ্ছে ট্রেনে উঠে চাঁদপাড়া গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই মুহূর্তে যে বিরাটি আছে তোমাদের সেটাই দেখাবো, চলো।
আচ্ছা, শুধু আমরা না শুধু এরকম অনেকেই আছে যারা সারাদিন উঠে সারাদিন এই পরিশ্রম করেও কিন্তু কষ্ট করছে।
প্রচুর রয়েছে। হুম।
তো এইগুলো আপনাদের মতো মানুষরাই তুলে ধরে, না ধরলে মানুষ দেখতে পায় না ঘরে বসে যে অমুক আমাদের যাত্রার অনুষ্ঠান আমাদেরকে চেনে না।
সাইজগুলো দেখতে পাচ্ছ তো খারাপ না, অসাধারণ। চলো
আগে তো 80 টাকা ছিল, এখন তো সবাই জানে, অনেকে মানে বলে জিজ্ঞাসা করে কেন বাড়িয়ে
হ্যাঁ, কি করে হ্যাঁ
মেন দিদি হচ্ছে
দিয়েছো, ভাইরাল হওয়ার পরে
হ্যাঁ।
ইনি, এনার হোটেল।
বাড়িয়ে দিয়েছো। কিন্তু দাদা ভাই, ভাইরাল
হুম হুম
হাই করে দিন একটু।
দুই বোনের হোটেল।
হওয়ার পরে শুধু মাটনের দামটা কেন বাড়াবো?
হুম হুম।
ইনি হচ্ছেন সেই কালিদি, এনারই হোটেল।
আমরা বেগুন ভাজা যেটা মানে এক্সট্রা যদি কচু শাকও কেউ নেয় না, ওই ভেজ থালির মধ্যে 35 টাকা তো 35 টাকা।
Start. Hi, I am Soria, তোমরা দেখছো সোরিয়া ব্লগ। তো ফাইনালি আমরা এই মুহূর্তে চলে এসেছি চাকদা। চাকদা বলছি কেন, চাকদা চাকদা সবাই চাকদা চাকদা করতে চাকদা চলে এসেছে। তো এই মুহূর্তে রয়েছি আমরা চাঁদপাড়া। তো চাঁদপাড়াতে এই মুহূর্তে তোমরা অনেকেই জানো ইউটিউব ফেসবুক টোটালি ভাইরাল একটা হোটেল বলতে গেলে কালীদির হোটেল তোমরা সবাই বলে জানো, বাট যাই হোক সেখানে এই মুহূর্তে চলে এসেছি। তো আমি কিন্তু প্রপার ফুড ব্লগার নয়, ঠিক আছে, আমি জাস্ট নর্মাল ডেলি ব্লগার। তো সেখান থেকে আমি ফুড ব্লগে আসার কারণ আমি শুনেছি রান্নাবান্নার অনেকটাই প্রশংসা, যার কারণে অলরেডি চলে এসেছি চাঁদপাড়ায়। তো চাঁদপাড়াতে আসার পরে নেক্সট এখানে এসেছি খাবার, মানে খাওয়ার জন্য বিশেষ করে কাজ ছিল, তারপরেও আজকে কাজ রেখে এসছি শুধু খাওয়ার জন্য, আর কোনো উদ্দেশ্য ছিল না। তো আজকে কি কি দিয়েছে একটু দাদাকে বলবো একটু দেখিয়ে দিতে। তো দাদা একটু ক্লোজ হবে নিয়ে আসো। তো ফার্স্টে দেখতে পাচ্ছ সাদা ভাত আছে, ছোলার ডালের বড়া, আর তার সঙ্গে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে লঙ্কা, লেবু, পেঁয়াজ। এটা হচ্ছে ভেজ থালি টোটালটা। তো টোটাল ভেজ থালিটার প্রাইস পড়ছে তোমাদের জন্য মাত্র 35 রুপিস, মানে রিজনেবল প্রাইস। আর চালের একটু ক্লোজ হবে নিয়ে এসো, মানে দেখতে পাচ্ছ লং, মানে রাইসটা খুব সুন্দর আর খুব ভালো কোয়ালিটির চাল ইউজ করছে। আর তোমাদের যদি শুধু এই ভেজ থালির সঙ্গে যদি এই কাতলা মাছের যে সঙ্গে অ্যাড করো, তবে এটার প্রাইস পড়ছে মাত্র 80 টাকা। আর যদি এটা বাদ দাও, যদি আমি শুধু চলে আসি মুরগির মাংসতে, মানে প্রপার মুরগির মাংস দিয়ে যদি আমরা ভাত নিই শুধু ভেজ থালিটা, এটার দাম পড়ছে মাত্র 75 টাকা। তার পাশে রয়েছে মাটন। তো এই ভাত মানে নর্মাল ভেজ থালির সঙ্গে মাটনটা অ্যাড করলো, এটার দাম পড়ছে মাত্র 90 টাকা। আর আমি এই টোটাল কম্বোটা যখন নিয়ে নিয়েছি, টোটাল কম্বোটার প্রাইস পড়ছে মাত্র 160, মানে 160 টাকা মাত্র রিজনেবল প্রাইসে। মানে এত কিছু খাবার দাবার, মানে আমি আনএক্সপেক্ট, মানে কি বলবো, আশা করতে পারিনি যেটা হচ্ছে এই চাঁদপাড়ার মধ্যে পাওয়া যাবে। তো সেটা মানে খুব ভালো লাগছে যে না, ঠিক মামার বাড়ির কাছাকাছি এই রকম একটা এত সুন্দর হোটেলে খাওয়া দাওয়া, মানে খাওয়ার সুযোগ পেয়েছি আমি, তো খুব ভালো লাগছে। তো চলো খাওয়া শুরু করি, তারপর ধীরে ধীরে তোমাদের সঙ্গে বলবো কোনটার কী টেস্ট আর অরিজিনাল রিভিউ দেবো। চলো একটু কাট করো। তো ফাইনালি দেখতে পাচ্ছ এই মুহূর্তে নিলাম একটু উচ্ছে আলু ভাজা, তার সঙ্গে একটু মানে মুসুরির ডাল আছে, যেটা আমরা বাড়িতে বিশেষ করে রোববার দিন তো খাই, মানে ডালে ভাতে মাংস, মানে মাছে ভাতে বাঙালি যেটা, তো একটু ডালটা ঘুটে গুলিয়ে নিলাম। তো নেক্সট একটু এগিয়ে আসো, ক্যামেরাটা এদিকে চাপিয়ে নাও। তো ধীরে ধীরে একটু ডালটা ঢেলে নিলাম। তো এবার একটু বাইটটা দেওয়া যাক। মানে কী বলবো, কিছু বলার নেই, মাইন্ড ব্লোয়িং, পুরো অসাধারণ টেস্ট। মানে একমাত্র বাড়িতে এরকম খাবার খাই, আর এই হোটেলে এসে একমাত্র এরকম খাবার পেলাম। তো কি বলবো, বেশি কিছু বলার নেই। অনেকদিন পরে এরকম বাইরে খাচ্ছি, তাও বাড়ির যে ভালোবাসার মতন যে খাবারটা পাচ্ছি না, এটা মাইন্ড পুরো ফ্রেশ করে দিচ্ছে। তো চলো খেয়ে শেষ করি, তারপর আর নেক্সট আইটেমে আসছে। পজ করো। ছোলা ডালের বড়া দিয়ে। তো এই মুহূর্তে দেখছো ছোলার ডালের বড়া, তো সঙ্গে একটু ডাল নিয়ে নিই, ডালটা যেহেতু রয়েছে নষ্ট করবো না, খাবার নষ্ট করা সব থেকে পাপ যতটুকু জানি। ঢেলে নিলাম, সঙ্গে একটু লেবুও নেব।
নিলাম। লঙ্কা খাবো না, তখন অসুবিধা হয়ে যাবে, ঝাল খেতে পারবো না, সাইডে রেখে দিলাম। জাস্ট ডাল ভাত সঙ্গে নিলাম মুখে, আর সঙ্গে শুধু একটু ছোলা ডালের বড়া, তো খাওয়া যাক। অসাধারণ, নেক্সট লেভেল, পুরো বাড়ির ছোঁয়া পেয়েছি, বাড়ির। তো তোমরা যারা বাইরে থেকে ভিডিওটা দেখছো তারা বিশেষ করে এই চাঁদপাড়াতে এসো, এসে খাবারটা ট্রাই করো, তারা সত্যি বুঝতে পারবে যে একজন ডেলি ব্লগার হয়েও ফুড ব্লগে কি করে আমি প্রপার রিভিউ কেন দিচ্ছি, কী কারণে দিচ্ছি। অনেকে আছো টাকা নিয়ে রিভিউ করছো, বাট এটা ঠিক না, এটাতে আসো, অসাধারণ খাবার। চলো শেষ করি, আবার একটা আইটেমে আসবো। স্টার্ট। তো দেখতে পাচ্ছ আমি তো এখানে পার্সোনাল রিভিউ দিচ্ছি, তার সঙ্গে এখানে অনেক কাকা এবং ভাই বোনেরা রয়েছে, তাদেরকেও একটু বলবো তাদেরকে দেখাতে যে কীরকম ভিড়টা রয়েছে সেটাই দেখতে পাচ্ছ। আর ওখানে খাওয়া দাওয়া করছে সবাই, তো খাক, আমিও একটু খাওয়া দাওয়া করে নিই।
এই তিনজনের হয়ে যাবে। এদের ভেতরে এসে তারা বসেন, এখানে তিনজনের হয়ে যাবে।
ঠিক আমার পাশে চাঁদপাড়া স্টেশন, মানে এখানে চাঁদপাড়া স্টেশন থেকে নেবেই ঠিক উল্টো সাইডেই একমাত্র কালিদির হোটেল, মানে আমার দিদি হয় না, তো তাও বলতে হবে। তো চলো নেক্সট আইটেমে আসলাম, দেখতে পাচ্ছ পটল আলুর সবজি, ঠিক আছে। তো কিছু করার নেই, অনেক কিছু প্রবলেম হবে। এই যে অসাধারণ পুরো গা মাখা গা মাখা আলু পটলের সবজি নিলাম, একটু গ্রেভি নিয়ে নিলাম, জাস্ট এখানে রাখলাম। তো আলুটার বিশ্লেষণে আমি আর আসবো না, একটু হার্ড আছে আমার মনে হলো, বাট আবার তারপরে কিছু জায়গাটা পুরো একদম তুলোর মতো গলে যাচ্ছে, দেখো পুরো অসাধারণ বয়েল হচ্ছে। আগের রিভিউটা ফেক হয়ে গেছিলো, কিছু করার নেই। চলো একটু ট্রাই করি। একটু আলু পটল নিয়ে নিলাম, একটু ঘরোয়া রান্না তো ঘরের মতো করে খেতে হয়। নিয়ে একটু সামান্য লেবু দিয়ে দিলাম, নিয়ে একটু মুখে পড়লাম। অসাধারণ, শব্দ নেই বলার জন্য। আর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ নিলাম। ও তো আমার যারা সিনিয়ররা আছে তারা আসো, আর যারা রান্না করেছে অসাধারণ রান্না করেছে, মানে বাড়ির ছোঁয়া দিয়েছে একমাত্র, যে বাড়িতে মা জেঠিমা যেরকম রান্না করে সেরকম রান্নার স্বাদ পেলাম বাইরের খাবারে। আমি এর আগেও অনেক হোটেলে খেয়েছি, বাট এটা আমার কাছে বেস্ট মনে হলো। আমি এরপরেও নেক্সট আবার আসবো, চলো খাওয়া যাক। তো অনেক তো হলো ডাল এবং তার সঙ্গে পটল আলুর সবজি। এবার একটু চলে আসলাম, যেহেতু আমরা সবাই মাছে ভাতে বাঙালি, তো দেখতে পাচ্ছ কাতলা মাছের পিসের সাইজটা একটু বলবো দাদাকে একটু জুম করে নিয়ে একটু কাছে এসে দেখাতে। তো দেখতে পাচ্ছ অসাধারণ পিস, তার মধ্যে পুরো একেবারে সফট পুরো, ঠিক আছে। চলো একটু ঝোলটা ঢেলে নিই। তো লেবুতে আর কিছু নেই, এটা নিয়ে আর বিশ্লেষণ করবো না। লেবু তো লেবু, কিছু করার নেই, এটার সঙ্গে কোনো বিশ্লেষণ করে লাভ নেই। কারণ এর থেকে আর কত কি দেবে রিজনেবল প্রাইসে। তো দাদাকে বলবো একটু ক্লোজ আপে নিয়ে আসতে। মাছটা পুরোটাই তোমাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা ফ্রেশ, মানে মাছটা দেখলে বুঝতে পারছো প্রপার সাদা পুরো। আর যে মাছ যদি খারাপ হতো তো কালারটা এতটা হয়তো সেম আসতো না। তো টেস্টটা একটু দেখি খাওয়ার পরে, তারপরে বলতে পারবো। অসাধারণ, মানে কিছু বলার নেই, মুখের কোনো ভাষা নেই। একমাত্র মামার বাড়িতে যখন গেছিলাম তখন সেই দিদা রান্না করে দিয়েছিল মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, তো সেই টেস্টটা পাচ্ছি আজকে এখানে। তো রান্নাটা যা করেছে হ্যাটস অফ, আর কিছু বলার নেই। চলো এবার খাই, নেক্সট আরেকটা আইটেমে আসবো, সেটা দেখাবো একদম। তো এই হচ্ছে চিকেন। সবাই তো জানো রবিবারে চিকেনের সঙ্গে মানে মুরগির মাংসের সঙ্গে যদি আলু না হয় তো রবিবারটা ঠিক জমে না। দেখতে পাচ্ছ একদম সফট, নামালাম। এই হচ্ছে একটা বিগেস্ট সাইজের চিকেন, একেবারে খারাপ না, মানে 75 টাকাতে এনাফ। মানে আর কিছু একটু ঝোলটা ঢালি।
নিয়ে নিলাম। তো জাস্ট সাইডে রেখে চিকেনটা দেখাবো
ও একটু হোয়াইটনেস পারবো
একদম। তো চিকেনটা দেখতে পাচ্ছি, একটু ক্লোজ আপে নিয়ে আসি, আর একটু ক্লোজ আপ, তারপর নইলে তোমরা বুঝতে পারবে না, মানে বাউন্স খাচ্ছে এতটাই সফট। আরে দেখো পুরো সাদা, পুরো কিছু বলার নেই, মুখে দিলাম গলে গেল পুরো। এর আর কোনো রিভিউ হয় না, বাড়ির খাবার এগুলো। চলো একটু ভাত খেয়ে নিই।
চিকেন দিয়ে একটু ভাত খাবো। একটু চিকেনটা ছিঁড়ে ছিঁড়ে ভাতের উপরে রাখো।
একদম একদম। এই নিলাম, একটু আলু নিলাম, এই সঙ্গে একটু পেঁয়াজ নিলাম। তো চিকেনের সঙ্গে পেঁয়াজটা না হলে জমে না ঠিক রোববার দিন। মানে কি বলবো, চিকেনের ফ্লেভারটা পুরো মুখে ব্লাস্ট করছে, পুরো অসাধারণ, নেক্সট লেভেল। আর যদি কোনো ভাষা থাকতো সেটাও তোমাদের বলতাম, আর কোনো ভাষা নেই। শুরু, এগিয়ে আসো। তো ফাইনালি দেখতে পাচ্ছ তোমাদের এতটা অপেক্ষা করানোর পরে লাস্ট মোমেন্টে চলে আসলাম মানে দেশি খাসির মধ্যে। তো চর্বিটা দেখতেই পাচ্ছ পুরো, আর কিছু বলার নেই, পুরো তলতল করছে পুরো। সাইডে রাখলাম খাসির মাংস, পুরো মটন কষা পুরো। আলুটা দেখো পুরো সফট, বয়েল হয়ে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছে, আর কিছু বলার নেই। সাইডে রাখলাম। মটন হবে, মটনের চর্বি হবে না, এরকম থলথল করবে না, তাহলে তো হয় না। সাইডে রাখলাম এটা। এবার মেন আকর্ষণ আসলাম মটনে, এগিয়ে আসো। তো মটনটা একটু ভেঙে দেখানোর চেষ্টা করবো। তো অতিরিক্ত সফট, মানে ধরলেই খুলে আসছে পুরো, একদম খুলে যাচ্ছে। কিন্তু নাল্লি পিস হলে আমি একটু খুশি হতাম, কারণ নাল্লি পিসের মজাই আলাদা। তো নাল্লি পিসটা তো পাওয়া যায়নি, তো এটা দিয়ে খুশি থাকতে হবে। একটু এই নিলাম, এই যে একটু গ্রেভি দিয়ে মাখিয়ে নিলাম, রাখলাম। নেক্সট এই যে খাসিটা দেখছো, দেশি খাসি, মানে যারা বনগাঁ চাঁদপাড়া মানে গ্রামাঞ্চলে থাকো তারাই একমাত্র দেশি খাসির টেস্টটা তোমরা জানো। তো আমি যেহেতু মাঝে সাঝে মানে মামার বাড়ির দিকে আসা হয় তখন একটু দেশি খাসিটা ট্রাই করার, তাও মিনিমাম 1.5 বছর পরে দেশি খাসি মুখে তুলছি।
মানে আমাদের ওদিকে পাওয়া যায় না বলতে গেলে দমদম সাইডে। তো একটু মুখে দেওয়া যাক। আর খাসিটা মুখে দেওয়ার আগে একটাই কথা বলবো, সুরজিৎ স্যার তুমি যদি ভিডিওটা দেখে থেকো, ঠিক আছে, তো তোমার ডায়লগটাই দিলাম, কিছু করার নেই। তো তোমার ভিডিও অনেক দিন ধরে দেখছি আমি, তো খাওয়া যাক।
কি লাগবে না লাগবে, ঠিক আছে, আসলে মনে থাকে না, অনেক সময় দিচ্ছি তো।
মানে খাসি রে খাসি, মুখে পড়লেই একটা আলাদা রকম হাসি চলে আসে। চলো সেটাই দেখাবো।
চুল কালা হয়ে গেছে? বসে পড়েছো নাকি বসনি?
মানে হাসি কি বলবো, অসাধারণ।
না বসে পড়েছে কেন বসনি সেটা বলো।
আর একটু
তাহলে ফটাফট গাড়ি টানে কালিদির দোকানে চলে আসো, ফটাফট, দেরি করবে না, 5 মিনিটও দেরি করবে না।
শুধু খাসিটা মুখে দেখা দিয়ে দেখাও।
আমি খবর আছে, ঠাকুর তো ফোন করেছিল, তারপর বলা যাবে না, ফটাফট চলে আসো।
নিলাম খাসির মাংস, মাইন্ড ব্লোয়িং। নেক্সট এর সাথে আর কোনো কথা হবে না।
আর সুখবর, খুব বড় সুখবর।
চলো এবার হাফ খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, করে তারপর নেক্সট তোমাদের সঙ্গে কথা বলছি। সো গাইস ফাইনালি তোমাদের সঙ্গে মানে কথা বলেছিলাম সেই সকালবেলা, আর এখন দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে। তো সেই গেছিলাম বিরাটি থেকে গেছিলাম চাকদা। তো চাকদা বলছি কেন, my mistake, তো তোমরা কিছু মনে করো না, কারণ চাকদা সবাই এত চাকদা চাকদা করছে, তার কারণে চাকদাই বেরিয়ে যাচ্ছে, কিছু বলার নেই। জাস্ট ফাইনালি গেছিলাম চাঁদপাড়া, মানে বনগাঁর দু চারটে স্টেশন আগে। তো বনগাঁ যাওয়ার পরে তোমরা অনেকেই জানো ইউটিউব ফেসবুক ভাইরাল মিষ্টিদির হোটেল, মানে কালিদির হোটেলের কথা বলছি। তো ফাইনালি সকালবেলা আমরা বেরিয়ে গেছিলাম, তো সকাল সকাল যাওয়ার পরে এই সবে বিকালবেলা ফিরছি। তো ফাইনালি দেখতে দেখতে ভিডিও তো কমপ্লিট, তোমরা মানে মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে ফাইনালি আর এনার্জি আমার মধ্যে আর নেই বেঁচে যে তোমাদের সঙ্গে সেরকম একটা কথাবার্তা বলবো। তো ফাইনালি তোমরা ভিডিওটা গিয়ে দেখো, ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আর মিষ্টি দিদির টুকটাক কথাবার্তা আমার সঙ্গে তো মানে হয়েছিল, কথাবার্তা বললো। তো ফাইনালি তোমরা যারা বাজে মন্তব্য করছো বা কমেন্ট করছো যে